হাতিয়ায় প্রকৌশলী ফজলুল আজিমের জনসভা উনত্রিশে সেপ্টেম্বর। নোয়াখালীর হাতিয়ার গণমানুষের নেতা ও তিনবারের সাবেক সংসদ সদস্য প্রকৌশলী ফজলুল আজিম আগামী উনত্রিশে সেপ্টেম্বর সোমবার বিকেল তিনটায় হাতিয়া বাজার জনকল্যাণ স্কুল মাঠে এক বিশাল জনসভায় উপস্থিত থাকবেন। সমাবেশে সফল করতে আয়োজকরা থানা ও পৌরসভার নেতৃবৃন্দ সহ সকল হাতিয়াবাসীকে উপস্থিত থাকার আহ্বান জানিয়েছেন। আব্দুর রহমান, হাতিয়া টিভি।